আমাদের ক্ষেত্রে অচিন্ত্যদা বা আজকে বিদায়ী শিক্ষক মহাশয়, অন্যান্য শিক্ষক মণ্ডলী, পরিচালন সমিতির সভাপতি এবং অন্যান্য সদস্যবৃন্দ এবং যে সমস্ত প্রাক্তন শিক্ষক আমাদের এসেছেন সকলকে সম্মান জানাই। তাছাড়াও আমাদের প্রাক্তন ছাত্রছাত্রী এবং বর্তমান ছাত্রছাত্রী সকলকে আমি শুভেচ্ছা জানাই এই অনুষ্ঠানে আসার জন্য। আজকে সবাই বুঝতে পারছি অচিন্ত্যদা, আমাদের দেখি বোঝা যাচ্ছে যে অচিন্ত্যদা কত জনপ্রিয় ছিল।
ওটা জানি না, কে প্রথম থেকে দেখছি আছে।
1988 সালের 11ই জুলাই তিনি এখানে স্কুলে কর্মযোগে স্কুলে যোগদান করেন। আজকে 30শে সেপ্টেম্বর 2024, প্রায় দীর্ঘ 36 বছর 2 মাস 20 দিন তিনি এই স্কুলে সার্ভিস করেছেন এবং সেই সার্ভিস করেছে ছাত্রছাত্রীদের সঙ্গে সবার সঙ্গে গভীর সংযোগ ছিল তার। আমরা স্কুলে দেখেছি বিভিন্ন স্কুল পরিচালনার ক্ষেত্রে এমন কিছু জায়গায় আমরা পরিচালনার সময় এমন সমস্যা, কঠিন সমস্যার সম্মুখীন আমরা হতে হয়েছি বিভিন্ন ক্ষেত্রে। ছেলেদের পরীক্ষা ব্যবস্থা, অ্যাডমিট কার্ড এই সংক্রান্ত এমন সময় দেখা গেছে যে কঠিন পরিস্থিতি হয়েছে, তখন কিন্তু অচিন্ত্যদা সেই কাজগুলোকে খুব সহজেই উপরের থেকে যোগাযোগ করে সেই কাজগুলোকে আমাদের সমস্যা, স্কুলের সমস্যার সমাধান করে দিয়েছেন। ছেলে মেয়েদের কোনো অসুস্থতার ক্ষেত্রে আগে আমাদের যেমন এখানে স্টুডেন্ট হেলথ হোম ছিল, সেখানে বিভিন্ন সেই হেলথ হোমের মাধ্যমে যখনই দরকার পড়েছে সেখানে বিভিন্ন বড় বড় অপারেশন পর্যন্ত করানো হয়েছে। তাছাড়া যদি ছোটখাটো হাড় ভেঙে যায়, হাত ভেঙে যায়, পা ভেঙে যায় বা কোনো জায়গায় হয়তো দেখা গেল।
অত্যন্ত খারাপ লাগছে, অচিন্ত্যবাবুর মতো একজন শিক্ষক আগামীকাল থেকে আপাতত এই স্কুল থেকে ছেড়ে চলে যাচ্ছেন। কালের নিয়মে, সরকারি নিয়মে চলে তো যেতেই হবে, অবসরকালীন নিয়ম কানুন তো আছেই আছে। তো আজকের এই অচিন্ত্যবাবুর Farewell সংক্রান্ত ব্যাপারে বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক সম্মানীয় মোবাইদুল ইসলাম মিদ্যা মহাশয়, আজকের অনুষ্ঠানের সভাপতি সম্মানীয় পিরুলাল সাহা মহাশয় এবং যিনি আজকের অনুষ্ঠানের মধ্যমণি সেই অচিন্ত্য মণ্ডল মহাশয় তৎসহ আমার সামনে অনেক দূর থেকে, সুদূর কলকাতা থেকে অনেকে এসেছেন খবর পেয়ে। আর মঞ্চে যারা উপস্থিত আছেন সম্মানীয় শিক্ষকবর্গ, বাঁদিকের চেয়ারে যারা বসে আছেন এই বিদ্যালয়ের শিক্ষকবৃন্দ, তৎসহ নন টিচিং স্টাফ, আমার স্নেহের ছাত্রছাত্রীবৃন্দ, দূর দূরান্ত থেকে যারা এসেছেন, খালি একটা নাম অচিন্ত্য মণ্ডল, ওনার নামেই কিন্তু এসেছেন অনেকেই। এই শিক্ষক শুধু নকুন্ডা হাই স্কুল নয়, আরামবাগ সাব ডিভিশনের কটা স্কুলে এই ধরনের শিক্ষক আছেন তা জানা নেই। পিজিপিটি ট্রেনিংপ্রাপ্ত শিক্ষক অনেকেই আছেন, কিন্তু এই ধরনের ব্যক্তিগত ক্যালিবার যাদের নামের পাশে আছে তিনি হচ্ছেন অচিন্ত্য মণ্ডল। শুধু শিক্ষক হিসেবেই নয়, ছাত্রদের মধ্যেও অত্যন্ত জনপ্রিয় ছিলেন। আশপাশের গ্রাম।
অচিন্ত্যবাবু এবং ওনার সঙ্গে আরেকজন শিক্ষক মশাই এসেছিলেন, তার নাম হচ্ছে শ্যামল কুমার কোলে। এই দুজন শিক্ষক এমন একটা সময়ে এসেছিলেন 1989 সাল। 1989 সালে আমাদের স্কুল তখন খুব সংকটের মধ্যে দিয়ে চলছে। কিসের সংকট? না অভাবজনিত যে সংকট উপস্থিত হয় এক একটা প্রতিষ্ঠানে, আমাদেরও এই শিক্ষা প্রতিষ্ঠানে সেই সময় ওই সংকটের মধ্যে দিয়েই চলছিল। আমরা যে কজন শিক্ষক তখন ছিলাম তাদের মধ্যেও তো কিছু তেমন কামাই তো মাঝে মাঝে লেগেই থাকতো। তখন সমস্ত ক্লাসগুলো চালানো অত্যন্ত কঠিন হয়ে পড়েছিল। ঠিক সেই সময়তে ওনারা এই দুজন শিক্ষক এলেন। তাও কোন সময়? আমাদের যেই সময় স্কুলের ছুটি থাকে।
বর্তমান ছাত্রছাত্রী, আমাদের স্কুলের যারা চাকুরি করে গেছেন, বিশ্বজিৎ বাবু আছেন, দিলীপ বাবু আছেন, প্রদীপ বাবু আছেন, তাদের যথাযোগ্য সম্মান, মর্যাদা ও ভালোবাসা জানিয়ে আমি দু চার কথা বলছি। অচিন্ত্যবাবু আজ অবসরের দিন, সরকারি নিয়ম অনুযায়ী তাকে বিদায় সম্বর্ধনা আমাদের দিতেই হবে। আমরা যতই বলি না কেন যেতে নাহি দেবো, যেতে আমাদের দিতেই হবে, কেন সরকারি নিয়মে বাধা আমরা, আমাদের বিদায় সম্বর্ধনা দিতেই হবে। তবু যতটুকু বলা যায়, অচিন্ত্যবাবু, রামমোহনবাবু, শ্যামলবাবু ওনারা একসঙ্গে এসেছিলেন, তারপরেই আমি এসেছিলাম। মনে পড়ে সেই দিনটার কথা। এখানে স্কুলেতে তখন একটাও পাকার বিল্ডিং থাকে না, একটা পাকার চিহ্ন থাকে না, পুরোটাই মাটির বিল্ডিং। আমি স্কুলে ইন্টারভিউ দিতে এসে বলেছিলাম, কই এখানে তো সবই মাটির বিল্ডিং, কই পাকা তো একটুও দেখতে পাই না। তারপরে স্কুলে জয়েন করলাম, অচিন্ত্যবাবু, শ্যামলবাবু, এবং রামমোহন বাবু, আমি উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক শ্রীযুক্ত অচিন্ত্য কুমার মণ্ডল মহাশয়ের বিদায় সম্বর্ধনা উপলক্ষে শ্রদ্ধার্ঘ্য। বিদ্যালয়ে যোগদান 11ই জুলাই 1988, কর্মাবসান 30শে সেপ্টেম্বর 2024। হে মহান কর্মযোগী, সুদীর্ঘ 36 বৎসর কাল পূর্বে শিক্ষকতার বৃত্তি নয়, ব্রত গ্রহণ করে আপনি যোগদান করেছিলেন এই শিক্ষা নিকেতনে। পরম যত্ন, গভীর ভালোবাসা, অক্লান্ত পরিশ্রম ও নিষ্ঠা সহকারে কচি কাঁচা কোমল শিশুদের মন জয় করে তিলে তিলে এই শিক্ষা নিকেতনের শ্রীবৃদ্ধি করতে নিজেকে উজাড় করে দিয়েছেন। হে বরেণ্য, শিক্ষা ও কর্মের মহান আদর্শকে অনুসরণ করে আপনি যে বিপুল কর্মশক্তির পরিচয় দিয়েছেন, তারই জয়মাল্য আপনাকে আজ আলিঙ্গন করছে। আপনার অদম্য জ্ঞান ও পিপাসা, আকুল জিজ্ঞাসা, অনন্ত অনুসন্ধিৎসা আপনাকে সার্থক শিক্ষকের মর্যাদা দান করেছে। হে জ্ঞানযোগী, আপনার কর্মজীবনে নিরলস প্রচেষ্টা, ঘনিষ্ঠ প্রয়াস, অভূতপূর্ব কর্মনৈপুণ্য আমাদের প্রতি পদক্ষেপে অনুপ্রাণিত করবে। আপনার মতো কর্মবীর মানুষটির অভাব এই বিদ্যালয় প্রতি মুহূর্তে অনুভব করবে। প্রকৃতপক্ষে এই অবসর জীবনের এক কম পর্যায় থেকে আর বৃহত্তর পর্যায়ে উত্তরণ। মঙ্গলময় ঈশ্বরের কাছে প্রার্থনা করি, আপনার জীবন সেই মহান সার্থকতায় পূর্ণ হোক। হে সৌম্য, আপনার মধুর ব্যবহার, অমায়িকতা, শিক্ষা ও শিক্ষণে প্রবল অনুরাগ, শিক্ষার্থীদের প্রতি গভীর মমত্ববোধ, সহকর্মীদের প্রতি সহমর্মিতা চিরদিন স্মৃতিতে অমলিন থাকবে। আপনার অনুষ্ঠিত ন্যায়পরায়ণতা, নিয়ম নিষ্ঠা, আদর্শ আমাদের জীবন পথের দিশারি হোক। মঙ্গলময় ঈশ্বরের নিকট প্রার্থনা করি, আপনার অবসর জীবন হোক সর্বাঙ্গ সুন্দর। প্রার্থনা করি আপনার সুস্থ, সবল, নিরোগ ও দীর্ঘায়ু জীবন। আপনি আমাদের বিনম্র শ্রদ্ধা ও ভালোবাসা গ্রহণ করুন। উদাত্ত কণ্ঠে বলি, দিয়েছো অনেক, পেয়েছো কতটুকু তার প্রতিদান? ভুলে যেও সাথী, যদি থাকে কিছু অভিমান। বিনীত আপনার গুণমুগ্ধ লোকুন্ডা কাত্যায়নী উচ্চ বিদ্যালয়ের পরিচালন সমিতি, শিক্ষক, শিক্ষাকর্মী, স্বেচ্ছাশ্রমে ব্রতী শিক্ষক শিক্ষিকা ও ছাত্র ছাত্রবৃন্দ। তারিখ 30/9/2024, লোকুন্ডা, গোঘাট, হুগলি। নমস্কার।